বন্ধুগণ, স্বাগত। প্রথমেই আমি আপনাদেরকে এই ভিডিওটি সাবস্ক্রাইব করতে, লাইক ও শেয়ার করতে অনুরোধ করব। আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দোরগোড়ায়? এই প্রশ্নটা এই মাসের প্রথম দিকেই ঘুরপাক খাচ্ছে পৃথিবীর বিভিন্ন মিডিয়াতে। তার কারণটা হচ্ছে, গত 1 তারিখে হঠাৎ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি একটা টুইট করে বসেন। তিনি লিখেন যে, "Based on the highly provocative statements of the former president of Russia, Dmitry Medvedev, who is now the deputy chairman of the Security Council of Russian Federation, I have ordered two nuclear submarines to be poisoned in the appropriate regions, just in case these foolish and inflammatory statements are more than just that. Words are very important and can often lead to unintended consequences. I hope this will not be one of those instances. Thank you for your attention to this matter." বুঝতে পারছেন? তিনি হঠাৎ করে, হঠাৎ বিষয়টা হলো কি যে রাশিয়ার যিনি ফর্মার প্রেসিডেন্ট ছিলেন পুতিনের আগে, তিনি হচ্ছেন দিমিত্রি মেদভেদেভ। তিনি ওখানকার সিকিউরিটি কাউন্সিলের একজন মেম্বার এবং চেয়ারম্যান, মানে head of Security Council Russian ফেডারেশনের। তিনি একটা স্টেটমেন্ট দিয়ে বসেন যে যদি প্রয়োজন হয় রাশিয়া আমেরিকার সঙ্গে নিউক্লিয়ার যুদ্ধ করতেও পিছিয়ে যাবে না, পিছপা হবে না, এই জাতীয়। তো ফলে এই স্টেটমেন্টটা আসার পরেই ডোনাল্ড ট্রাম্প এরকম একটা টুইট করেন এবং একটা অর্ডার করে দেন যে যাতে করে দুটো নিউক্লিয়ার ওভারহেড সমেত সাবমেরিন ঠিক জায়গায় মোতায়েন করে দেওয়া হয় সমুদ্রে। তো শোনা গেল যে সেগুলো নাকি রাশিয়ার কাছাকাছি সমুদ্রে সেগুলো মোতায়েন করা হয়েছে। আমি ম্যাপটা দেখছি আর কি, সমুদ্রে ম্যাপটা দেখছি যে সমুদ্রে সেটা মোতায়েন করা হয়েছে। তো এবং ফলে বুঝতেই পারছেন, রাশিয়া একদিন দুদিন চুপচাপ ছিল। একদিন দুদিন চুপচাপ থাকার পর কোনো কিছু এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। কিন্তু তারপর হঠাৎ দেখা গেল যে রাশিয়াও তাদের যে একটা সুপারসনিক মিসাইল সমেত যে তাদের নিউক্লিয়ার ওভারহেড সমেত তারাও একটা রিপোর্ট করে দিয়েছে। Russian media published, "This is what a Russian nuclear attack on the United States would looks like if Putin orders for it. Putin already said options to use nuke always on the card if Russia left with no option against NATO. He also said West can't match nuclear arsenal."
এটা পুতিন বলেছে। বিষয়টা হচ্ছে যে ওরা রাশিয়ান যে নিউজ চ্যানেল, তারা একটা রাশিয়া যদি নিউক টেস্ট করে, নিউক নিয়ে যুদ্ধ করে, অর্থাৎ আমেরিকার দিকে যদি নিউক ছুড়ে, সেটা কীরকম হবে তার একটা ছোট্ট ভিডিও ক্লিপও দিয়েছে। সেটা মারাত্মক ভিডিও ক্লিপ। আজকাল তো এআই জেনারেটেড ভিডিও ক্লিপের কোনো কম নাই। রাশিয়াতেও এসব ব্যাপারে যথেষ্ট দক্ষ সমস্ত ইঞ্জিনিয়াররা আছে। সেই ভিডিও ক্লিপটা দেখা যাচ্ছে, আমি দেখছিলাম ভিডিও ক্লিপটা, কয়েক সেকেন্ডের ভিডিও ক্লিপ, যে একটা সমুদ্রের ভেতর থেকে সাবমেরিন থেকে একটা বিশাল একটা লৌহদণ্ডের মতো উঠে গেল। তারপর সেটা অনেকটা যাওয়ার পরে মধ্য আকাশে পৌঁছে গেল, মধ্য আকাশ থেকে বহুদূর চলে গেল। তারপর তার চারদিকে বিভিন্ন পাঁচ সাতটা 10টা মুখ আছে, সেই মুখ থেকে প্রচুর অগ্নি বর্ষণ করে যে আমেরিকার যে বিভিন্ন শহর, বড় বড় যে ইমারত এবং যে সমস্ত টাওয়ার আছে, সেই সমস্ত টাওয়ারে যে আঘাত হানছে, এইটা একটা তারা পাবলিশ করে দিল। ফলে বুঝতে পারছেন উত্তেজনাটা একদম মানে মারাত্মক জায়গায় উত্তেজনাটা আছে। এবং যখন এটাকে নিয়ে আপনার <clears throat> যে সোশ্যাল সাইটে যারা এসব উত্তর দেয়, সেই গর্ককে যখন জিজ্ঞেস করা হলো যে এগুলো কি সত্যি ঘটনা, মানে গর্ক একটা তো ইনভেস্টিগেটিভ একটা অ্যাকাউন্ট আর কি, তাদেরকে যে কোনো প্রশ্ন করুন, বিশেষ করে এক্স হ্যান্ডেলে, টুইটারে, সে সমস্ত প্রশ্নের উত্তর দেয়। তাকে জিজ্ঞেস করা হলো গর্ককে যে গর্ক, এটা কি সত্যি কথা যে রাশিয়ার সঙ্গে কি এরকম আমেরিকার একটা নিউক্লিয়ার যুদ্ধ শুরু হতে চলেছে? তো গর্ক তার বিভিন্ন উত্তরগুলো দিয়েছে আর কি, আমি সে অতগুলো উত্তরে যাচ্ছি না। কিন্তু হ্যাঁ, একটা ব্যাপার পরিষ্কার যে বিভিন্ন নিউজে দেখা যাচ্ছে যে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন আমরা পুরোপুরি প্রিপেয়ার্ড। যেমন ব্রিক্স নিউজ বলছে, President Trump says we are totally prepared for nuclear war with Russia. আমরা রাশিয়ার সঙ্গে নিউক্লিয়ার ওয়ার করতে কিন্তু একদম ভীষণভাবে তৈরি আছে, আমাদের কোনো কাউকে ভয়ের ব্যাপার নেই। মানে আমেরিকাও তো ভয়ানকভাবে নিউক্লিয়ারে উন্নত এবং আমেরিকার জাহাজ যে সমুদ্রের বুকে নিউক্লিয়ার ওভারহেড নিয়ে যাচ্ছে সেটাও বিভিন্ন নিউজ চ্যানেল দেখিয়েছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে সেগুলো সব এসে গেছে। এবং এই যে recent escalations like Trump's nuclear sub deployments in response to megabore threats amid Ukraine tensions have heightened the risks of miscalculation. However, mutually assured destruction deters full-scale nuclear war, except estimates. মানে কেউ বলছেন আর কি, গর্ক বলছেন যে এরকম ট্রাম্প যেভাবে বলেছেন এতে করে কিন্তু একটা যে নিউক্লিয়ার ওয়ারের যে সম্ভাবনাটা, সেটা কিন্তু অনেকটা এক্সকালেট হয়ে গেছে এবং এক্সকালেটেড হয়ে গেছে। অর্থাৎ যে কোনো সময় কিন্তু যদি এরকম কোনো যুদ্ধ বেঁধে যায়, তাহলে কিন্তু একটা সারা পৃথিবীর বুকে ভয়ানক একটা বিপর্যয় নেমে আসবে, সারা পৃথিবী ধ্বংসও হয়ে যেতে পারে। কারণ হয়তো দেখা গেল সারা পৃথিবী দুটো ভাগে ভাগ হয়ে গেল, একটা আমেরিকা এবং ন্যাটো ইউরোপিয়ান দেশগুলো, তার সঙ্গে হয়তো কিছু এই এশিয়ান দেশে যোগ দিতে পারে, টার্কি তো থাকবেই, ন্যাটোর মেম্বার টার্কি, পাকিস্তান হয়তো যোগ দিল, বাংলাদেশ যোগ দিল। এবার এদিকে দেখা গেল যে রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়া এরা আবার একদিকে হয়ে গেল। তখন কিন্তু এই যুদ্ধটা একটা মারাত্মক পর্যায়ে পৌঁছাবে। উত্তর কোরিয়ার সঙ্গেও আমেরিকার কিন্তু সম্পর্ক অত্যন্ত খারাপ। উত্তর কোরিয়ার কিম জং উনও মাঝে মাঝেই বিশাল দূর ক্ষেপণাস্ত্রের মিসাইল টেস্ট করছে এবং সেটা আমেরিকাকে ভয় দেখানোর জন্যই করছে। আমেরিকার সঙ্গে তার সম্পর্ক একদমই ভালো নয়। তো ফলে এই যে দুটো অক্ষ, একদিকে এই যে কমিউনিস্ট অক্ষ বলা যায়, উত্তর কোরিয়াও কিম জং উনের কমিউনিস্ট শাসন এবং রাশিয়াও কমিউনিস্ট শাসন, চীনেও কমিউনিস্ট শাসন, এই দেশগুলো, এবং ইরান যেহেতু আমেরিকার চিরশত্রু, ইরান অবশ্যই এই ব্লকে যোগ দিয়ে দিবে। তখন দেখা গেল পৃথিবীর সমস্ত ছোট বড় দেশে কোনো না কোনোভাবে, যেমন প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল, কোনো না কোনোভাবে কিন্তু এই যুদ্ধের সঙ্গে জড়িয়ে গেল। তখন কিন্তু পৃথিবী রক্ষা করাই খুব মুশকিল হয়ে যাবে। আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে হিরোশিমা নাগাসাকিতে যে আমেরিকা বোম বর্ষণ করেছিল, হ্যাঁ, অ্যাটমিক যে বোম বর্ষণ করেছিল, তার ভয়াবহতা দেখেছি এবং আজও সেখানকার মানুষ পঙ্গু জন্ম নিচ্ছে। এবং সেখানে যদিও জাপান অনেক উন্নত এবং তারপরেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও জাপান আজকে বিগত 70 বছরে ব্যাপক উন্নতি করেছে, কিন্তু তার যে ক্ষতি, হিরোশিমা নাগাসাকির যে ক্ষতি, সেই ক্ষতি কিন্তু আজও সেখানকার মানুষ বহন করে চলেছে। এবং তার যে রেডিয়েশন রে, অর্থাৎ এই পরমাণু যুদ্ধ যদি হয়, তার যে প্রভাবটা, মানে হলকাটা, রেডিয়েশন এটা, তারপরে যে বিকিরণটা হবে, সেই বিকিরণটা কিন্তু আরও মারাত্মক হবে একেবারে। অর্থাৎ যেখানে এই জাতীয় বম বাস্ট হবে, তার আশপাশে কয়েকশো মাইল কিলোমিটার রেডিয়াস করে গোল করে একদম সে এলাকা পুরো রেডিয়েশন রে চাপটে এসে যাবে এবং যত মানুষ আছে সেই মানুষরা সেই রেডিয়েশন রেতে আক্রান্ত হয়ে যাবে এবং শহরের পর শহর, গ্রামের পর গ্রাম ধ্বংস হয়ে যাবে এবং তার আগুনের হলকা এক একটা বড় বড় দেশের এক একটা বড় বড় প্রান্তকে, প্রদেশকে একদম ধ্বংস করে দেবে। এখন আমি রাশিয়ার থেকে একটা ওদিকে ছুড়লো, আমেরিকার থেকে একটা এদিকে ছুড়লো, এইভাবে যদি পরপর আবার চীন যদি এদিক থেকে লেগে যায়, এইভাবে যদি পরপর এরকম একটা পরমাণু যুদ্ধ শুরু হয়ে যায়, তখন কিন্তু পৃথিবীর অস্তিত্বের সংকট হয়ে যাবে, এই মানব সভ্যতার অস্তিত্বের সংকট হয়ে যাবে আগামী দিনে। কারণ এরপরে যে পরমাণু যুদ্ধ হবে, সেই পরমাণু যুদ্ধের পরে পৃথিবী আদৌ টিকে থাকবে কি না, সেটাই বিজ্ঞানীদের কাছে মস্ত বড় কোশ্চেন, মস্ত বড় প্রশ্ন।
এরপরে পরমাণু যুদ্ধ কখনই হয়, তার পরিণতিটা কী হবে, তার পরিণতিটা যে ভয়ানক ভয়াবহ হবে, সেটা কিন্তু সবাই চিন্তিত। কেউই চাইছে না এই জাতীয় কোনো যুদ্ধে রাশিয়া বা আমেরিকা জড়িয়ে পড়ুক। এবং ইউক্রেনকে কেন্দ্র করে এই যে মানে উত্তপ্ত অবস্থা, সেই উত্তপ্ত অবস্থাটা কিন্তু যত দ্রুত সম্ভব স্তিমিত হবে ততই ভালো। বিশ্ব নেতাদের শুভবুদ্ধির উদয় হবে এই আশা করি। এবং ডোনাল্ড ট্রাম্পও থেকে থেকেই বিভিন্ন দেশকে ধমক দেওয়া এবং বিভিন্ন দেশকে যেভাবে মানে থ্রেট করছেন, সেটাও ঠিক হচ্ছে না। এবং রাশিয়াও যেভাবে কন্টিনিউয়াস ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, সেটাও তাদের নিজেদেরও মস্ত বড় ক্ষতি হচ্ছে। এটা একটা ইগোর ইস্যু হয়ে গেছে, একটা প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে। ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে চায়, রাশিয়া তাকে ন্যাটোতে যোগ দিতে দেবে না, বাফার স্টেট হিসেবে রাখতে চায়। ইউক্রেনকে বিভিন্ন অস্ত্র শস্ত্র টাকা পয়সা দিয়ে ন্যাটো দেশ এবং ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো সাহায্য করে রাশিয়ার সঙ্গে যুদ্ধটা লাগিয়ে রেখেছে। এরকম একটা পরিস্থিতিতে এই যে নিউক নিউক খেলার যে একটা যাকে বলে ইয়ে চলছে, একটা ঘোষণা চলছে, এটা অত্যন্ত ক্ষতিকারক ঘোষণা। এই সমস্ত কথাবার্তার থেকে উত্তেজনা বাড়ে। তারপরেই একজন হুট করে যদি বলে দিল একটা নিউক টেস্ট হয়ে, তারপর আরেকজন সেটা করে দিল, তাহলে কিন্তু একটা ভয়াবহ ব্যাপার হয়ে যায় পৃথিবীর বুকে। তো কারো কাম্য নয় যে সেরকম কোনো ঘটনা আগামী দিনে ঘটুক, পৃথিবীতে শান্তি ফিরে আসুক, যে সমস্ত যুদ্ধ টুদ্ধ হচ্ছে সে সমস্ত যুদ্ধ টুদ্ধ থেমে যাক এবং বন্দি বিনিময় হোক এবং কোনোভাবেই এইরকম একটা বিপর্যয় যাতে না হয়, সবাইকে সেই নিয়ে আওয়াজ তুলতে হবে যে no war, no war, no war. ধন্যবাদ, নমস্কার।